पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মকর রাশির বিষয়ে। মকর রাশি 2025 সাল মে মাস কেমন যাবে। প্রথমেই জানাই যে এই মাসে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকছে। তার মধ্যে 15 তারিখ থেকে বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠে সঞ্চার করছে। এছাড়া 18 তারিখের পর থেকে রাহু কেতু একযোগে রাশি পরিবর্তন করছে। তো যেটা আপনার পক্ষে শুভ অশুভ মিলিয়ে থাকবে। কিছু কিছু ক্ষেত্রে খুব শুভ ফল এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু অশুভত্ব, কিছু সমস্যা, কিছু বিলম্বতা দেখা দিতে পারে। তো মকর রাশির অনেকেই উদ্গ্রীব হয়ে আছেন যে আমাদের সাড়ে সাতি তো কেটে গেল, তবু সেরকমভাবে ভালো কোনো ফল আমরা দেখতে পাচ্ছি না। তো সাড়ে সাতি কাটার ফলে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন, তার জন্য কয়েক মাস ধৈর্য ধরতে হবে। তো সেটা কেন হবে? দেখুন, সাড়ে সাতি শুরু হয়েই যেমন কোনো রাশিকে খারাপ ফল প্রদান করে না, আর সাড়ে সাতির প্রভাব মুক্ত হলে সঙ্গে সঙ্গেই আপনি অত্যন্ত শুভ ফল আশা করবেন না, কারণ শুভ ফল পেতেও একটু সময় লাগবে। তো যাই হোক, এই মাসে রাহু কেতুর পরিবর্তন আপনার পক্ষে কয়েকটি ক্ষেত্রে সমস্যাদায়ক হবে, কারণ রাহু আপনার ধনস্থানে সঞ্চার করছে। সেক্ষেত্রে আর্থিক উন্নতি হয়তো হবে, কিন্তু হতে বেশ কিছু বিলম্বতা, কিছু বাধা এবং অধিক পরিশ্রমের প্রয়োজন। তবে বৃহস্পতি সঞ্চার আপনার পক্ষে তুলনামূলক শুভই থাকবে। কয়েকটি ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হতে পারে, কিন্তু রাহু বৃহস্পতির দৃষ্টি বিনিময় রাহুর যে অশুভ প্রকোপ সেটার থেকে অনেকাংশে রক্ষা করবে। তাই চিন্তান্বিত হওয়ার কিছু কারণ নেই, ভালো ফল আপনারা অবশ্যই পাবেন। সাড়ে সাতি কাটার ফলে অবশ্যই কিছু সুখের মুখ দেখতে পাবেন, কিছু যোগাযোগ আসবে, কিন্তু সেটা সক্রিয় হতে একটু সময় লাগবে। এমনিতেই রাশিচক্রের মধ্যে কালসর্প যোগ শুরু হয়ে গেছে, তারপর 18ই মে পর্যন্ত পিশাচ যোগ থাকছে। তার ফলশ্রুতি স্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর, আমাদের বিশ্বের উপর অনেক কিছু সমস্যার সৃষ্টি হয়ে গেছে। সেক্ষেত্রে প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প বা কোনো না কোনো দেশের যুদ্ধ আবার লাগতে পারে। অর্থাৎ এমনিতেই চারটে দেশের যুদ্ধ লেগেই আছে, তারপর আরও যদি লেগে যায় সেক্ষেত্রে বিশ্বযুদ্ধ হওয়ার প্রবল সম্ভাবনা, সেটা আমি পূর্বোক্ত একটি ভিডিওতে ভবিষ্যৎবাণী রূপে জানিয়েছি। তো সেক্ষেত্রে আমাদের এই উপমহাদেশের উপর, বিশেষ করে ভারতবর্ষ, পাকিস্তান এবং বাংলাদেশের উপর বেশ অশুভ প্রভাব পড়বে। পশ্চিমবঙ্গের উপরও বেশ কিছুটা অশুভ প্রভাব পরিলক্ষিত হয়। যদিও এটা মকর রাশির ভিডিও, তবু কিছুটা পরিমাণে আমি আপনাদের কাছে উল্লেখ করছি যে আপনারা জানেন যে মকর রাশি সাড়ে সাতি কেটেছে, মেষ রাশি সাড়ে সাতি শুরু হয়েছে, এছাড়া মীন রাশির তো চলছেই। তো ভারতবর্ষের মকর রাশি, সেক্ষেত্রে যত অসুবিধেই হোক ভারতবর্ষ শেষ পর্যন্ত কিন্তু জয়লাভ করবে।
পাকিস্তানের মেষ রাশি, বাংলাদেশের মীন রাশি এবং অবশ্যই পশ্চিমবঙ্গের কিন্তু মেষ রাশি। সুতরাং মেষ রাশি, মীন রাশি যে সমস্ত রাষ্ট্রের, তারা কিন্তু বেশ কিছু সমস্যায় পড়বে। তো সেই জন্য দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককেই বলছি যে আপনারা সজাগ থাকবেন এবং পরবর্তী সময়গুলো লক্ষ্য করুন, কি কি হতে পারে, কি কি হতে যাচ্ছে, তার একটা আভাস নিশ্চয়ই পাবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, মকর রাশির আলোচনায় চলে আসি। তার আগে খুব সংক্ষেপে আমি গ্রহদের অবস্থান জানিয়ে দিই। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘকালীন অবস্থান করে এই সমস্ত গ্রহগুলোর মধ্যে আপনার রাশিপতি শনিদেব আছেন। শনিদেব আপনার রাশি তৃতীয় যথেষ্ট শুভ জায়গায় আছেন। মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠে সঞ্চার করবে। এছাড়া 18 তারিখের পর থেকে রাহু কেতু একযোগে আপনার রাশির দ্বিতীয় এবং অষ্টমে সঞ্চার করবে। মঙ্গল পুরো মে মাস জুড়েই আপনার রাশির সপ্তমে অবস্থান করছে। এছাড়া আমি পূর্বেই উল্লেখ করেছি যে রাশিচক্রের কালসর্প যোগ শুরু হয়ে গেছে, যেটা জুলাই মাস অবধি থাকবে, অর্থাৎ 29শে জুলাই পর্যন্ত এই অশুভত্বটা থাকবে। তো 29শে জুলাইয়ের মধ্যে অনেক কিছু ঘটনা ঘটতে পারে। আপনার রাশির পক্ষে যে যে দিনগুলো শুভ সেইগুলো আপনারা শুভ কাজের জন্য ব্যবহার করবেন, আর যে যে দিনগুলো অশুভ সেই সেই তারিখগুলো একটু সতর্ক এবং সজাগ থাকবেন। তাহলে গড়পড়তা বিচারে এই মাস তুলনামূলকভাবে মকর রাশির পক্ষে যথেষ্ট ভালোই কাটবে। এমনিতেই মকর রাশি একটু ঈশ্বরভক্ত হয়ে থাকেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করেন। তো এই 3 মাসের মধ্যে অর্থাৎ জুলাই মাস পর্যন্ত আপনি অনেক কিছু লক্ষ্য করবেন, বিশেষ কিছু ঘটনা আপনার চোখ খুলে দেবে। সেক্ষেত্রে যদি কিছু সমস্যায় পড়েন, এই ভিডিওর শেষের দিকে আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করেছি, সেগুলো ব্যবহার করে দেখতে পারেন, নিঃসন্দেহে আপনি শুভ ফল পাবেন। এবং দর্শক বন্ধুদের এটাও জানিয়ে দিই, এই রাশিফল মাসিক রাশিফল হলেও এই মাসের মধ্যে কোন কোন দিন আপনার অধিক মাত্রায় সতর্ক এবং সজাগ থাকা দরকার সেগুলো আমি উল্লেখ করে জানিয়ে দেবো। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখুন। পরবর্তী ভিডিও নিঃসন্দেহে আপনাকে উপকৃত করবে। তো বিস্তারিত আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে এই মাস তুলনামূলক ভালোই থাকবে, তবে কয়েকটি ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন, সেগুলো আমি জানিয়ে দিচ্ছি। আপনার রাশি সপ্তমে মঙ্গলের অবস্থান থাকার জন্য আপনার রাগ জেদ বেড়ে যাওয়া, মাথা গরম হওয়া এগুলো হতে পারে। এছাড়া বর্তমানে রবির অবস্থান অনুযায়ী গরম থেকে আপনি একটু সতর্ক থাকবেন, অর্থাৎ প্রাকৃতিক যে গরম সেই গরমে হাঁসফাঁস করতে পারেন। তো এইগুলো আপনাদেরকে নিজেদেরই ঠিক করে নিতে হবে। এছাড়া গোচরে গ্রহদের অবস্থান অনুযায়ী আপনার পেট সংক্রান্ত কিছু সমস্যা, নিম্নাঙ্গের দিকে কিছু ব্যথা, অলসতা ভাব এগুলো দেখা দিতে পারে। তবে গড়পড়তা মিলিয়ে এই মাস স্বাস্থ্য তুলনামূলক ভালো থাকবে। যারা দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত ছিলেন, কোনো অস্ত্রোপচারের সম্ভাবনা ছিল, তাদের পক্ষে তুলনামূলক ভালো সময়। অস্ত্রোপচার যদি হয় সেটা আপনার পক্ষে অনুকূল হবে। তবে এই মাসে আপনার কর্মের চাপ বৃদ্ধি পাবে, পারিবারিক কিছু সমস্যা নিয়ে আপনি বিব্রত থাকতে পারেন, অর্থাৎ আপনাকে অনেক ঝক্কি ঝামেলা সামলাতে হতে পারে। এছাড়া কোনো সমস্যা নেই, তুলনামূলক স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে কিছু আলোচনা করি। যারা উচ্চশিক্ষা লাভের জন্য চিন্তাভাবনা করছেন, অন্য কোনো লাইন নিয়ে পড়ার চেষ্টা করছেন বা ভর্তির চেষ্টা করছেন, তাদের পক্ষে মোটামুটি ভালো সময়। তবে একবারই গিয়ে কাজটা হতে চাইবে না। কর্মে কিছু বিলম্বতা এবং অযথা হয়রানি হতে পারে। এই মাসে 18 তারিখ পর্যন্ত আপনার পক্ষে তুলনামূলক এ বিষয়ে শুভ। 19 তারিখের পর থেকে বিদ্যা বা শিক্ষাক্ষেত্রে কিছু সমস্যা পরিলক্ষিত হয়। এরপর কর্ম বিষয়ে বলি, কর্মক্ষেত্র এই মাস তুলনামূলক ভালোই থাকবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে উন্নতি, প্রমোশন বা ইতিবাচক স্থানান্তর এগুলো হতে পারে। যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে কর্মলাভ সম্ভব। বেশ কিছু যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে। গ্রহদের গোচরকালীন অবস্থান অনুযায়ী কর্মপতি এই মাসে যথেষ্ট শুভ অবস্থায় থাকবে। সুতরাং কর্মে কিছু সমস্যা দেখা দিলেও কয়েকদিনের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে এবং উত্তরোত্তর ভালো হতে থাকবে। এরপর প্রেম বিবাহ সম্বন্ধে আলোচনা করব। যারা কোনো অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের পক্ষে মাঝে মাঝে মতান্তর হতে পারে। কোনো না কোনোভাবে বাদানুবাদ বা কোনোভাবে যদি ইগোর লড়াই হয়ে থাকে তার জন্য সম্পর্কের বিচ্যুতি পর্যন্ত হতে পারে। সুতরাং এই মাস একটু মিলিয়ে মিশিয়ে মানিয়ে চলতে হবে, কারণ আপনার রাশির সপ্তমে মঙ্গলের অবস্থান থাকছে। এছাড়া বৃহস্পতি 15 তারিখ পর্যন্ত তুলনামূলক শুভ ফল দেবে। মাসের দ্বিতীয়ার্ধে একটু সতর্কতা অবলম্বন প্রয়োজন। নতুন কোনো সম্পর্ক স্থাপনে এই সময় বাধা পরিলক্ষিত হয়। বিবাহ ক্ষেত্র তুলনামূলক ভালো থাকবে, যদিও সপ্তমে মঙ্গল ভৌম দোষের কারক, তবে রাশিফলে সেটা সমস্যা সৃষ্টি করবে না। যাদের জন্মকালে অর্থাৎ ন্যাটাল চার্ট বা বার্থ চার্টে ভৌম দোষ আছে বা অর্থাৎ মাঙ্গলিক যোগ আছে, তারা কিছু কিছু সমস্যা পেতে পারেন। বিবাহের ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, কোনো যোগাযোগ হয়ে কেটে যাওয়া বা ভেঙে যাওয়া এগুলো হতে পারে। এছাড়া বিবাহ স্থান তুলনামূলক ভালো থাকছে। বিবাহের যদি কোনো যোগাযোগ হয়ে থাকে, অর্থাৎ যাদের বার্থ চার্ট বা ন্যাটাল চার্টে ভৌমদোষ বা মাঙ্গলিক যোগ নেই, তাদের পক্ষে তুলনামূলক এই মাস ভালোই থাকবে। দাম্পত্য সম্পর্ক যথেষ্ট ভালো থাকছে, তবে মাথা গরম এবং জেদ রাগ থেকে একটু সাবধান থাকবেন। নিজেদের মধ্যে বোঝাপড়া বা মানিয়ে চলা এগুলো অধিক মাত্রায় থাকলে যথেষ্ট ভালো হবে। পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো। পরিবারে কারো স্বাস্থ্যহানি হতে পারে, সেই বিষয়ে আপনার ব্যয় এবং বেশ কিছু ঝক্কি ঝামেলা সামলাতে হতে পারে। সেটা বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 18 তারিখের পর থেকে এই ঝঞ্ঝাটগুলো দেখা দিতে পারে। তো আপনাদের চিন্তান্বিত হওয়ার কিছু কারণ নেই। এই ভিডিওর শেষের দিকে আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব, সেগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তবে এই মাস তুলনামূলক আপনার পক্ষে ভালোই থাকবে। এরপর সন্তান বিষয়ে আলোচনা করি। সন্তান স্থান মোটামুটি শুভই থাকছে, তবে মাসের দ্বিতীয়ার্ধে একটু সমস্যা পরিলক্ষিত হয়। বিশেষ করে এই মাসে রাশিচক্রের যে কালসর্প যোগ, সেটা কয়েকটি ক্ষেত্রে আপনাকে শুভফল প্রদান করলেও কয়েকটি ক্ষেত্রে দুশ্চিন্তা বা হতাশার কারক হবে। তাই হঠকারী সিদ্ধান্ত থেকে সাবধান থাকবেন, ব্যয় সংকোচ করার চেষ্টা করবেন এবং ঋণ দান বা ঋণ গ্রহণ এই মাসে কিন্তু ঠিক হবে না। পিতা বা মাতার স্বাস্থ্য সম্পর্কে কিছু জানিয়ে দিই। পিতার স্বাস্থ্য তুলনামূলক ভালো থাকবে, মাতার স্বাস্থ্যও যথেষ্ট ভালো থাকবে। তবে 18 তারিখের পর কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, সেই বিষয়ে অ্যালার্ট থাকবেন। এরপর প্রাপ্তিযোগ, এই মাসে আপনার বেশ কয়েকবার প্রাপ্তিযোগ বর্তমান। যারা ফ্রিল্যান্সার ঘুরে ফিরে কাজকর্ম করেন, সেলফ এমপ্লয়েড, তাদের পক্ষে মাসের প্রথমার্ধ যথেষ্ট ভালো সময়, দ্বিতীয়ার্ধও তুলনামূলক ভালো। তবে আমি কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দেবো, ওই ওই তারিখগুলো বর্জন করলে বাকি দিনগুলো আপনার পক্ষে শুভই থাকবে। এরপর গৃহ বিষয়ে কিছু আলোচনা করি। যারা কোনো জমি বা বাড়ি কিনতে চাইছেন তারা এই সময় কিনতে পারেন। যারা বাড়ি পরিবর্তন বা স্থানান্তর করবেন তাদের পক্ষেও শুভ সময়। এছাড়া যারা রিয়েল এস্টেট বা এই সংক্রান্ত ব্যবসায় জড়িয়ে আছেন তারা মাসের প্রথমার্ধে তুলনামূলক শুভ ফল পাবেন। গৃহে কিছু শুভ কর্ম বা রিনোভেশনের সম্ভাবনা আছে। ইলেকট্রনিক্স কিছু যন্ত্রাংশ এই সময় বিগড়ে যেতে পারে।
তো যাই হোক, এই মাসে 12 থেকে 19 তুলনামূলক আপনার পক্ষে শুভ তারিখ এবং 22 থেকে 24 আপনার একটু সতর্ক থাকা দরকার। এছাড়া যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা এই মাসে শ্বেত বেড়েলা, সিংহপুচ্ছ এবং অরিজিনাল শ্বেত চন্দনের মূল ব্যবহার করবেন। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার,
রাশিফল মানে হচ্ছে আগে ভাগে জেনে যে যে দিকগুলো আপনার অশুভ আছে সেই সেই দিকগুলো থেকে সতর্ক থাকা দরকার এবং আগে থেকে প্রোটেকশন নেওয়া দরকার। তো দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি এই রাশিফল হচ্ছে একটা গড়পড়তা বিচার। ডিটেলস বিচার জানতে চাইলে আপনাদের জন্মকালীন যে বার্থ চার্ট বা ন্যাটাল চার্ট আছে সেইটা বিচার করলে আরও শুভ হয়। সেক্ষেত্রে আপনার কোন কোন গ্রহ অশুভ আছে, কি গ্রহের আপনার দশা চলছে, শুভ অধিপতি না অশুভ অধিপতির দশা, সমস্ত কিছু বিচার করেই যদি রাশিফলের সাথে ম্যাচ করা যায় তবে সেটা আরো শুভ ফল পাওয়ার সম্ভাবনা। অর্থাৎ জন্মকালীন যাদের শুভ সময় তারা এই শুভ ফলটা আরো বেশি মাত্রায় পাবেন এবং জন্মকালে যাদের অশুভ গ্রহের দশা অনুযায়ী অশুভ সময় চলছে তারা এই শুভ ফলটা ততটা না পেলেও তুলনামূলক ভালো পাবেন। এবং বিশেষত আপনাদের সাড়ে সাতি কাটার ফলে অবশ্যই আপনাদের ভালো সময় আসছে, কিন্তু এই যে রাশিচক্রে কালসর্প যোগের যে অশুভ প্রভাব সেটা আপনাদের আগামী 3 মাস পেতে হতে পারে। সেক্ষেত্রে তার থেকে কিভাবে ভালো থাকবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দেবো। তো এই অনুষ্ঠান প্রায় শেষের দিকে চলে এসেছে, আরও কয়েকটি আলোচনা বাকি আছে, আমি সেগুলো উল্লেখ করছি। এই সময় আপনি বিশেষত এই মাসে কিছু উটকো ঝঞ্ঝাটের মধ্যে পড়তে পারেন, কিছু শত্রুর সম্ভাবনা অর্থাৎ শত্রু বৃদ্ধির সম্ভাবনা আছে, তবে চিন্তান্বিত হওয়ার কিছু কারণ নেই। আপনারা জানেন যে মানুষের শুভ সময় যখন শুরু হয়, সর্বদিক থেকে যখন তার ভালো হতে থাকে তখন শত্রুও বেড়ে যায়। তবে সঠিকভাবে নিজেকে চালনা করলে অবশ্যই আপনি সর্বদিক প্রতিহত করে জয়লাভ করবেন এবং খুব তাড়াতাড়ি সমস্ত সমস্যা কাটিয়ে ঝঞ্ঝাট মুক্ত হবেন। মামলা মোকদ্দমার বিষয়ে যারা সমস্যার মধ্যে আছেন তারা এই মাসের প্রথমার্ধে আপনাদের পক্ষে কিছু ফলাফল দেখতে পাবেন। মাসের দ্বিতীয়ার্ধে তত শুভ হবে না, সুতরাং সেই রকম ভাবে আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। যারা শেয়ার ট্রেডিং, অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তাদের পক্ষেও মাসের প্রথমার্ধ তুলনামূলক ভালো, দ্বিতীয়ার্ধ একটু ভেবেচিন্তে কাজকর্ম করবেন, অধিক লগ্নি করার বিষয়ে সতর্ক থাকবেন। যারা ব্যবসা কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস ভালো থাকবে, অর্থাৎ বিগত যে দিনগুলো যাচ্ছিল তার থেকে তুলনামূলক ভালো থাকবে। আয় উন্নতি বাড়বে, ব্যবসায় কিছু রিনোভেশন বা ব্যবসার কিছু প্রসার বা প্রচার ঘটবে। যারা বৈদেশিক বাণিজ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসটা একটু সতর্ক থাকা দরকার, তবে মাসের প্রথমার্ধে ভালোই থাকবে, দ্বিতীয়ার্ধে একটু সজাগ থাকবেন। এরপর ভ্রমণের বিষয়ে বলি, যারা ভ্রমণে যেতে চাইছেন তারা এই মাসে একটু চিন্তা ভাবনা করে অগ্রসর হবেন। কাছে পিঠে ভ্রমণ আপনি করতে পারেন, তবে বিদেশ ভ্রমণ এই সময় না করাই ভালো। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস বাড়িতে বসে সাধন চিন্তা বা ইত্যাদি কর্মে অগ্রসর হওয়াই ভালো। অর্থাৎ তীর্থ ভ্রমণ বা দূর ভ্রমণ এই সময় বর্জন করাই শ্রেয় হবে। তো গড়পড়তা মিলিয়ে এই মাস মকর রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে থাকছে। তবে সাড়ে সাতি কাটার পর আপনারা যে বিশাল উন্নতির একটা স্বপ্ন দেখছিলেন সেটা পরে আপনারা অবশ্যই পাবেন, কিন্তু এই রাশিচক্রের কালসর্প যোগের জন্য সেটা 3 মাস পিছিয়ে যাবে। তবে চিন্তা নেই, আগের থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে। তো এই ছিল মকর রাশি বা মকর লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক আমাদেরকে যথেষ্ট অনুপ্রাণিত করে। সেক্ষেত্রে আরও নতুন নতুন ভিডিও নিয়ে পরের মাসে হাজির হব। এবং যারা নতুন দর্শক আছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন, পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উদ্বুদ্ধ করবে। তো আজ এই পর্যন্তই। ঈশ্বরের কাছে আপনাদের সর্বাঙ্গীন কুশল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।